বাসায় কাঁচা বাজারটা না থাকার কারণে আজকে রান্নায় অনেকটা দেরি হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকেই আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। সকালবেলা আজকে অফ ক্যামেরাতেই নাস্তাটা করে নিয়েছি। তো বাসায় সবজি ছিল না, তো এই সবজি বাজারটা করতে গিয়ে আজকে অনেকটা দেরি হয়ে গিয়েছে। তো সবজি বাজার করার সাথে সাথে মেয়ের কিছু বই কেনার দরকার ছিল, তো বইগুলো কিনে নিয়ে আসা হয়েছে, তাই আর কি দেরি হয়েছে। তো ভাবলাম যে একটু চিংড়ি মাছ কিনে নিয়ে যাই, তো এখানে হাফ কেজি পরিমাণ চিংড়ি মাছ নিয়ে এসেছি। তো হঠাৎ করে মনে হলো যে আজকে বরবটি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো চিংড়ি মাছটা আগে ভালো করে আমি একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এখান থেকে কিছুটা আর কি রান্নার জন্য রাখবো, আর বাকিটা আস্ত এভাবে বাটিতে তুলে রেখে দিব। তো যাই হোক, একজন আপুর কমেন্ট শুরুতে বলে নিচ্ছি, ব্লগার মম আফরিন আইডি থেকে আপু জানতে চেয়েছিলেন আমি এই মাছের বক্সগুলো কোথায় পাই। তো আসলে আপু এগুলো আমি দেখা যায় বড় যে বাজারগুলো আছে সে বাজারগুলোতে কিন্তু এগুলো এই ধরনের বাটিগুলো, তারপরে ওয়ান টাইম বক্সগুলো, এগুলো কিন্তু অ্যাভেলেবেল অনেক পাওয়া যায়। তো এটা যে দোকানে আর কি ওয়ান টাইম বক্সগুলো বিক্রি করে বা ওয়ান টাইম প্লেটগুলো বিক্রি করে সেসব দোকানেই কিন্তু এই ধরনের বাটিগুলো পাওয়া যায়। তো আমি সেখান থেকে আর কি এই বাটিগুলো কিনে নিয়েছি। তো যাই হোক, মাছগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম, আর অফ ক্যামেরাতে আমি সবজি কাটাকাটি করে নিয়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আজকে সংসারের কাজগুলো গুছিয়ে ফেলেছি। তবে আজকে ওইভাবে সংসারের কাজগুলো আর আপনাদের সাথে শেয়ার করব না। আমি গত ভিডিওতে বলেছিলাম যে এখন থেকে আমি ভিডিওগুলো অনেক আর কি ছোট করে দিব, কারণ দেখা যায় একটা বড় ভিডিও দেখতে অনেক আপুরাই একটু বিরক্ত বোধ হন। তবে কোনো একজন আপু আমাকে কমেন্ট করেছেন, আপু তোমার ভিডিও বড় হোক, তো দেখতে ভালোই লাগে। তো আসলে হয়তো আপুর কাছে দেখতে ভালো লাগে, সবার কাছে তো আর দেখতে ভালো লাগে না। তো সে চিন্তাধারা থেকেই আর কি আমি বলেছি যে এখন থেকে আমি একটু ছোট ছোট ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। তো যাই হোক, এই তো আমি এখানে ভালো করে পেঁয়াজটা ভেজে এরপর এখানে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে এরপর এখানে আমি দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভালোভাবে কষিয়ে তারপরে এখানে আমি বরবটি আর আলুটা দিয়ে দেব। রান্না করতে করতে আমার সকল প্রিয় আপু ভাইয়া, আঙ্কেল আন্টিদেরকে অনুরোধ করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
তৃপ্তি আপু জিজ্ঞাসা করেছিলেন যে আমার ট্রাইপডটা কত ফিট। আমার ট্রাইপডটা আপু পাঁচ থেকে ছয় ফিট। তো আপু যদি ভিডিওটি দেখে থাকো, আশা করছি তোমার প্রশ্নের উত্তরটা পেয়ে গিয়েছো। সেলিনা আক্তার আইডি থেকে আপু লিখেছিলেন, বিথি আপু আমি সব সময় তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে। যদিও এর আগে আপুর কমেন্ট আমি পেয়েছি কি না আমার মনে নেই, এই প্রথমেই আমি এই আপুটার কমেন্ট পেলাম। তো আপু যেহেতু আমার ভিডিওগুলো আপনার ভালো লাগে, তো আপনি যেহেতু অনেক ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলো দেখেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি কিন্তু এ পাশে কথা বলতে বলতে তরকারিটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর পানি দিয়ে দিলাম। তো এই পানি দিয়ে একবারে দেখা যায় যে রান্নাটা হয়ে যাবে। আর নামানোর আগে আমি একটু জিরার গুঁড়ো আর কি দিয়ে দেব। তবে আজকে আর তেমন বেশি একটা কিছু রান্না বান্না করব না। তো এর মধ্যে আমার রান্না বান্না শেষ, আমি টেবিলে খাবারগুলো নিয়ে আসছি। আর এর মধ্যে কারেন্ট চলে গিয়েছে, তাই আর কি একটু আর কি অন্ধকার দেখাচ্ছে। তো এই তো ভাত, তারপরে এপাশ থেকে ডাল রান্না করেছিলাম। আর এপাশ থেকে মা কিছু গরু মাংস রান্না করেছিল, সেখান থেকে আমাকে আর কি কিছুটা দিয়েছে, তো সেটাও আর কি আমি নিয়ে নিচ্ছি। তো দুপুরে যেহেতু সবাই খাওয়া দাওয়া করবো, এগুলো দিয়ে আজকের খাওয়া দাওয়াটা আমাদের হয়ে যাবে। তো এই তো চিংড়ি দিয়ে বরবটি রান্না করলাম, আর সাথে ছিল ডাল। তো আমি রান্না শেষ করতেই আমার হাতে কিন্তু অলরেডি একটা পার্সেল এসে হাজির। তো আমি জানি না এখানে কি কি অর্ডার দেওয়া হয়েছিল। তো আমি এই তো পার্সেলটা উপরে নিয়ে আসার সাথে সাথে আমি এটা কেটে নিচ্ছি। তো এগুলো অর্ডার দিয়েছিল আমার বড় মেয়ে। তো আসলে এখানে কি কি আছে আমি কিছুই জানি না, তবে অর্ডার দেওয়ার পর আমাকে বারবার বলতেছিল যে তোমার পছন্দের একটা জিনিস এখানে অর্ডার দেওয়া হয়েছে। তো আসার কথা ছিল আরও চার পাঁচ দিন পর, তো দেখলাম যে দুই তিন দিনের মধ্যেই আর কি পার্সেলটা চলে এসেছে। আমার অনেক প্রিয় আপুরাই কিন্তু এর মধ্যে বুঝে গিয়েছেন যে এটার মধ্যে কি আছে। তো আমি এই তো বক্সটা এখন ওপেন করছি। এটা অনেক দিন ধরে আমার এই রোলিং এগ বক্সটা আমার পছন্দ হয়েছিল, তবে আপনাদের ভাইয়াকে বলেছিলাম এনে দেবার জন্য, তবে সে আজ দিবে কাল দিবে এমন করতে করতে আর দেয়নি। পরবর্তীতে আর কি বড় মেয়ে ওর কিছু জিনিসের সাথে এটা আর কি যোগ করে দিয়েছিল। তো যাই হোক, পাশের ফ্ল্যাটের ভাবি আর কি এসেছিল, তো সে আর কি এটা দেখার জন্য খুব আগ্রহ নিয়ে বসেছিল। তো ভাবিকে বললাম যে আমি ওপেন করি, আপনি একটু দাঁড়ান, তারপর দেখেন কি এনেছি। তো এই তো ভাবি আর কি ওটা চাপ দিয়ে একটু দেখছিল যে ওটা কতটা আর কি শক্ত না নরম, এরকম দেখছিল যে প্লাস্টিকটা কেমন। তো এপাশ থেকে মেয়েটা নিয়ে এসেছে স্ক্যাল্প ম্যাসেজার এটা এনেছে। তো আসলে এগুলো যে অর্ডার দিয়েছে আমি তখন ওই মুহূর্তে কিছুই দেখিনি। আর এটা নিয়ে এসেছিল ওয়েট টিস্যু। তো আসলে কোনটা দিয়ে কী করে আমার কিন্তু জানা নেই। তো আমি প্রথমত ওই যে এটা ছিল কয়েন বক্স। তো এগুলো এনেছে মূলত ওই স্কুলে যখন যায় তো এগুলো দেখা যায় আর স্কুল ব্যাগ থেকে প্রায় সময় ওদের ক্লাস থেকে আর কি টাকা ব্যাগ থেকে চুরি হয়ে যায়। তো ও আর কি এটা নিয়ে এসেছে যে ও যখন বাইরে বের হবে এটা যেন হাতে করে নিয়ে বের হতে পারে, তাই আর কি বক্সটা অর্ডার করা হয়েছে। তো এখানে ওদের দুই বোনের জন্য দুইটা আর কি নেওয়া হয়েছে। তো জিনিসগুলো মোটামুটি ভালোই লেগেছিল, বিশেষ করে আমার যে ডিমের বক্সটা আর কি রোলিং এগ বক্সটা, এটাই আর কি আমার বেশি পছন্দ হয়েছিল। তবে এটাতে কিভাবে কি করব বা ডিমটা কিভাবে রাখবো এর মধ্যে আমি দেখেছি অনেক আপুরাই কিন্তু জানেন। আর প্যাকেটের গায়ে অলরেডি কিন্তু উপরে দেয়া দেয়াই ছিল যে ডিমগুলো কিভাবে রাখতে হয়। তো পরবর্তীতে একবার যখন আমার পছন্দ হয়েছিল তারপর চিন্তা করলাম আমার তো একটা বক্স আছে, তো এটা আর আনার দরকার নেই। তারপর মেয়ে হুট করে আর কি অর্ডারটা দিয়ে ফেলে। তো যাই হোক, তারপরও যেহেতু আমার পছন্দের জিনিসটা মেয়ে আমাকে এনে দিয়েছে, তাই মেয়েকে ভিডিওর মাধ্যমে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এপাশ থেকেও যা যা এনেছিল এগুলো রেখে দিলাম, স্কুল থেকে এসে তারপর আর কি ও দেখে নেবে। তো এরপর আমি চলে আসছি একটু বারান্দাতে। আমার গাছে প্রচুর মিলিবাগ হয়েছে, বিশেষ করে জবা তিনটা গাছে মিলিবাগ দিয়ে একেবারে ভরে গিয়েছে। তো মিলিবাগ তাড়ানোর জন্য আজকে আমি এই যে দেখেন এই ওষুধটা ব্যবহার করছি। যদিও এটা আমি শেয়ার করতাম না, তবে আমি আর মিলিবাগ যখন হয়েছিল আমি আমার গাছগুলো আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করেছিলাম। তখন আমার প্রিয় আপুরা অনেকে বলেছিলেন হলুদের গুঁড়া ব্যবহার করতে, আমি সেটা জানি, করেছিলামও, কিন্তু কোনোভাবেই এই মিলিবাগগুলো আমি তাড়াতে পারিনি। তারপর আর কি এই ওষুধটা আপনাদের ভাইয়াকে নিয়ে আর কি নার্সারিতে গিয়েছিলাম, ওখান থেকে গিয়ে তারপরে এটা কিনে নিয়ে এসেছি। তো এই ওষুধটা দেখলাম যে ভালোই কাজ করে। তো এই তো আমি কিন্তু খুব ভালো করে আর কি ওষুধটা প্রায় এক মিলির মতো আমি আন্দাজ করে নিয়েছি, এক লিটার পানির মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো নিয়ে তারপরে এটা আমি এখন খুব ভালো করে গাছের গায়ে স্প্রে করে দেব। আমার অনেক আপুরা অনেক কমেন্ট করেছিলেন যে আপু তুমি গাছে কি ওষুধ ব্যবহার করো মিলিবাগ তাড়ানোর জন্য, যখন করবে সেটা যেন আমি আমার আপুদের সাথে শেয়ার করি, তাই আর কি আপুদের উদ্দেশ্যে আজকে শেয়ার করলাম। তো ওষুধটার নাম ছিল কিন্তু ক্লোরোসিন। তো এই যে দেখেন মিলিবাগ দিয়ে একদম আমার গাছের কলিগুলো ভরে গিয়েছে। তো এগুলো যখন স্প্রে করছিলাম প্রত্যেকটা মিলিবাগ একদম ছুটে ছুটে পড়ে যাচ্ছিল প্রত্যেকটা কুড়ি থেকে। তো এই যে আমি খুব ভালো করে যে যে গাছগুলোতে মিলিবাগ আছে এগুলো আমি স্প্রে করে দেব। তো দেখা যায় কি এটা সাত দিনে সাত দিন পর পর একবার করে স্প্রে করলেই হয়। আর আমার প্রিয় আপুরা যদি আপনারা এই ওষুধটা স্প্রে করতে চান কারো গাছে, তাহলে অবশ্যই ওষুধটা যখন আপনি খুলবেন অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। আর প্রচণ্ড বাতাসে কিন্তু এই ওষুধটা স্প্রে করবেন না, এতে করে পানির বাতাসের জন্য যে পানিটা হয়তো বা যখন স্প্রে করবেন ওটা ছিটে আপনার মুখে চোখে গেলে তখন কিন্তু প্রচণ্ড জ্বালা পোড়া করবে আর বমি বমি ভাব হবে। এছাড়াও কিন্তু এই যে ওষুধের গায়ে সব কিছু প্যাকেটের গায়ে লেখা আছে কিভাবে কি ব্যবহার করতে হবে। তো আমি কিন্তু এই যে সবগুলো গাছে খুব সুন্দর করে দিয়ে দিলাম। তো এটা দেবার পর কিন্তু মাশাআল্লাহ আমার গাছগুলো অনেকটা সতেজ হয়ে উঠেছে আর মিলিবাগগুলো মোটামুটি চলে গিয়েছে। তো আমি ওই দিন যে রাজশাহী গিয়েছিলাম, তো রাজশাহী থেকে আসার পথে আমি কিছু আম কিনেছিলাম। তো বানেশ্বর বাজারটা এত বড় একটা বাজার, সেখানে কিন্তু আমের অভাব নেই, অনেক আম, প্রায় দুই কিলো মতো মনে হয় যে তারা তার আমের আড়তই। তো এগুলো দেখে ওইখান থেকে কিছু রূপালি আম কিনেছিলাম। আমগুলো যদিও ছোট ছোট, একদম কাঁচা আম কিনেছিলাম। তো কিনে যেহেতু বাইকে করে আমগুলো আনা সম্ভব ছিল না, তাই আর কি আপনাদের ভাইয়াও এখান থেকে কুরিয়ার করে দিয়েছিল। তো আমগুলো হাতে এসে পৌঁছেছে আর আপনাদের ভাইয়া বাসায় নিয়ে এসে এখন এই তো আমের বক্সটা ওপেন করে নিচ্ছে। তো জানি না আজকের ভিডিওটা আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে কেমন লাগবে, যদি ভালো লাগে তাহলে প্লিজ ছোট্ট একটা কমেন্ট করবেন। তো শুভজিৎ মণ্ডল আইডি থেকে আপু লিখেছিলেন, কেমন আছো, ব্লগটা দারুণ, রিপ্লাই দিও। এই তো আপু, আমি তোমার নাম নিয়ে তোমার কমেন্টটা পড়ে নিলাম আর রিপ্লাইও দিয়ে দিলাম। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি তোমাদের দোয়ায়। তো এই তো আমের ইয়াটা যখন আর কি প্যাক, কি বলে এটা, উপর থেকে যখন এই যে পেপারগুলো খুলছিল, তো আমি হঠাৎ করে না কেমন যেন ডিমের গন্ধ পাচ্ছিলাম। তো আপনাদের ভাইয়াকে বারবার বলছিলাম যে কি ব্যাপার, ঝুড়ির মধ্যে ডিম আছে নাকি। তো এখানে প্রায় চোদ্দো কেজির মতো আম কেনা হয়েছিল। তো পরে আপনাদের ভাই আর কি বলেছিল যে আরও কিছু আম কিনে ঝুড়িটা একেবারে ভরাট করে দেই। তো আমি আর কি নিষেধ করেছিলাম যে না, এত আম কেনা দরকার নেই, যা কিনেছি তাতেই চলবে। তো এই যে তারা যেভাবে প্যাকেট করে দিয়েছিল সেগুলো খুলে নিচ্ছে, আর এগুলো এখন একটা বস্তার উপরে আর কি বিছিয়ে রাখবো, তাহলে আর কি আমগুলো পেকে যাবে। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, আর আমি আজকের মতো এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিও রিলেটেড কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।